মেয়েরা যখন স্বামীকে ডিভোর্স দিতে চায় তখন কি কথা বলে জানেন? দেখেন, অনেক মেয়েরা আছে যে স্বামীর সংসার করতে রাজি না, স্বামী স্মার্ট না, স্বামী তার কাছে ভালো লাগতেছে না। আপনি যখন স্বামীর সংসার করবেন না, তাহলে কেন আপনি স্বামীকে বারোটা বাজাইয়া দেন? স্বামীর এত দোষ কেন আপনি আলোচনা করেন? মনে রাখতে হবে, যেই সমস্ত মেয়ে স্বামীর দোষ নাই দোষ সাব্যস্ত করে যখন তার কাছ থেকে বিদায় হয়ে চলে যায়, আল্লাহর রাসূল বলেছেন এই নারী কখনো দুনিয়াতে কখনো সে শান্তি পাবে না। আপনি স্বামী পাল্টাইতে পারেন, 14টা স্বামী আপনি ইউজ করতে পারেন, কিন্তু মাগার আপনার কখনো শান্তি কপালে উঠবে না। অনেক মেয়েরা দেখবেন যে স্বামীর সংসার করতে রাজি না, স্বামীর সংসার সে করবে না, এখন কিভাবে স্বামীকে ডিভোর্স দিবে? আর ডিভোর্স দিলে তো কিছু টাকা পয়সা পাওয়া যাবে, এখন স্বামীর তো দোষ সাব্যস্ত করতে হবে। যখন আপনি কাজী সাহেবের কাছে যাবেন, যখন আপনাকে বলা হবে, মা আপনার স্বামীকে আপনি কোন কারণে ডিভোর্স দিবেন, কি কারণে ডিভোর্স দিবেন, আপনার স্বামীর দোষ কোথায়, তখন দেখবেন এই ডিভোর্সি মহিলা যখন স্বামীকে ডিভোর্স দেয় তখন স্বামীর কিছু দোষ নিয়ে আলোচনা করে, স্বামীর এই দোষ, স্বামীর সেই দোষ। কি বলে জানেন? এক নাম্বার যে কথাটা বলে যে স্বামীর মা ভালো না। চিন্তা করছেন? স্বামীর মা ভালো না। আচ্ছা, আপনি সংসার করবেন স্বামীর সাথে, স্বামীর মা ভালো না, স্বামীর মার সাথে কি আপনি সংসার করবেন? এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে স্বামী তার মায়ের কথাই চলে। একজন পুরুষের দোষ নাই, তারপরে যে আপনি এমন দোষ সাব্যস্ত করতেছেন, কাল কিয়ামতের কঠিন মাঠে আমার আল্লাহ আপনার বিচার, আমার আল্লাহ নিজ হাতে আপনার বিচার নেবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আপনাকে লাঞ্ছিত আর অপমানিত করে ছাড়বেন। একজন পুরুষকে আপনি ডিভোর্স দিয়ে যাচ্ছেন, আহারে আপনি কেমন নারী! আসিয়া, মা আসিয়া তো ফেরাউনের সংসার করেছেন, তারপরও তো ফেরাউনের বিরুদ্ধে কখনো অভিযোগ করে নাই। একজন কাফেরের সংসার করেছেন, তারপর অভিযোগ করে নাই। আর আপনি একজন মুসলমান স্বামীর সংসার করতে পারেন না, আপনার চাইতে বেহায়ার নির্লজ্জ নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না। তারপরে বলে কি যে স্বামীর মা বোন তারা সবাই মিলে আমাকে নির্যাতন করে, আমাকে অত্যাচার করে, আমাকে মারধর করে। তারপরে সবচাইতে আঘাত লাগে কোন জিনিসটা জানেন? সবচাইতে কষ্ট লাগে এই জিনিসটা, একজন ভালো স্বামী তাকে আপনি পছন্দ করেন না, এটা হচ্ছে অন্য হিসাব, কিন্তু তার নামে যে দোষীগুলা যে আপনি সাব্যস্ত করতেছেন, মনে রাখতে হবে আল্লাহ পাক দুনিয়াতে আপনার বিচার করবেন। সবচাইতে কষ্ট লাগে যখন আদালতে, যখন কাজী সাহেবের কাছে যখন বলে যে আমি তার সংসার করতেছি না, এর মধ্যে ইম্পর্টেন্ট একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে স্বামী আমাকে সুখ দিতে পারে না, স্বামী যৌন চাহিদায় খুবই দুর্বল। চিন্তা করছেন?
কিন্তু মা বোনেরা শুনে রাখেন, এই যে আপনার স্বামীকে আপনি দোষী সাব্যস্ত করলেন, একজন নির্দোষ মানুষকে যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বড় সুন্দর করে বলেন, একজন নির্দোষ মানুষকে যখন কোনো ব্যক্তি যখন দোষী সাব্যস্ত করেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আরশটা কম্পন করা শুরু করে দেন, আরশটা কাঁপতে শুরু করে দেন। তখন আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, আরশটা কেন কাঁপতেছেন? তখন ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, জমিনের ভিতরে তোমার একজন বান্দাকে, নির্দোষ বান্দাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, এই জন্য আরশটা এমন ভাবে কাঁপতে আছেন। আমার আল্লাহ তখন ফেরেশতাকে বলে, ফেরেশতারা রে, যেই বান্দাটা আমার মুমিন বান্দাটাকে দোষী সাব্যস্ত করেছেন, ওই মুমিন বান্দাটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে ক্ষমা করে দিলাম। আর যে বান্দা দোষী সাব্যস্ত করেছেন, ওই বান্দার দুনিয়াতে কখনো আমি আল্লাহ শান্তি তাকে দিব না। কখনো আপনি শান্তি পাবেন না, শান্তি তালাশ করেও আপনি পাবেন না। এই জন্য দেখবেন অনেক বলিউড হলিউড অনেক নায়িকা দেখবেন কত সুন্দর স্মার্ট, কত নায়িকা আপনি দেখবেন, এক স্বামী তারা সন্তুষ্ট না। 6 মাস তার সংসার করেছেন, 12 মাস তার সংসার করেছেন, 12 মাস সংসার করে 14 মাস আরেকজনের সংসার করেছেন, এক একজনে 5-7টা স্বামী পরিবর্তন করে, তাদের কখনো সুখ হয় না। কেন হয় না? এটা আল্লাহ তাআলার কোরআনের বিধান, কোরআনের আয়াত। সুন্দর দিয়া কখনো স্বামীর সংসার করা যায় না। যদি আপনার ভিতরে গুণ না থাকে, ভালো বৈশিষ্ট্য না থাকে, ওই নারী কখনো স্বামীর সংসার করার মতো ক্যাপাসিটি, জ্ঞান আল্লাহ পাক তাকে দেন নাই। সুন্দর দিয়ে সংসার করা যায় না, আল্লাহ প্রদত্ত নিয়ামত থাকতে হবে। এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, স্বামীকে যদি ডিভোর্স দিতে হয় তাহলে আপনি কাট কাট বলে ফেলবেন যে স্বামী আমার পছন্দ না, তার সংসার আমি করব না। কিন্তু এই যে স্বামীকে যে এতটা হয়রানি আপনি করলেন, স্বামীর যৌন চাহিদা কম, স্বামী মা বাবার কথা শোনে, স্বামী আমাকে নির্যাতন করে, স্বামী গালিগালাজ করে, স্বামী আমার ভরণ পোষণ দেয় না, স্বামী আমার খাবার দেয় না, স্বামী আমাকে মানে অত্যন্ত মারধর করে, এমন যে দোষী সাব্যস্ত করে আপনি চলে যাচ্ছেন, মনে রাখতে হবে এই দুনিয়াতে আপনার কখনো শান্তি হবে না।